দেখুন, দুপুর গড়িয়ে নয়নভিরাম ফসলি মাঠের প্রবেশদ্বার এভাবেই চকমক করবে। উদ্দেশ্য মূলত ফ্যামিলি সমেত আমাদের পেঁয়াজের ভুঁইতে পোকা মারার ঔষধ দেওয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম ভর দুপুরে চলে এলাম। পথচারীর এই টুকটুকের সাথে তো দেখা হয়েই গেল, আরও কয়েকজন অতিথি তার পিছে পিছে এসেছে, যাদেরকে আমরা গ্রামীণ বাংলায় অটো বলে থাকি। এই অটোগুলো এই রাস্তার জন্য পারফেক্ট। পরিপক্ক সরিষাদানা আন্দোলন করে জানান দিচ্ছে, আমাকে ঘরে তোলার বেশি দিন বাকি নেই বুঝলে। মসুর ডালের গাছগুলো এভাবে একটি দুইটি করে ফুল ফুটিয়ে ফলের জন্য প্রস্তুতি নিচ্ছে। সজের গাছগুলোর অন্তিম ফুল, আর 3 থেকে 4 দিনের মাথায় এখানে সজের ফল গজাবে। আমার দেখা সর্বশ্রেষ্ঠ কর্মঠ ছোট ভাই আমার আগাছাগুলো নিড়ানি দিচ্ছে। অহেতুক আগাছার কারণে বর্ধনশীল পেঁয়াজগুলো তেমনটা হচ্ছে না। উদ্যোগ এখন মাটি ঝুরঝুর ও অহেতুক আগাছাগুলো পরিষ্কার। আমার অত্যন্ত জ্বরের কারণে আমি এভাবে ঘুমটো মুড়ি দিয়ে আছি যে আসলে দেখতেই পাচ্ছেন না আমার চেহারা। তারপর আমি একটু আমার চেহারা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই হলো আমি ফরিদপুর জেলার নগরকান্দা থানার বানেশ্বরদী পাথার থেকে আপনাদেরকে দেখাচ্ছি মূলত ভিডিওটি। চাষি তার পেঁয়াজ চারার ভিতর থেকে টেঙি দিয়ে ঠিক এভাবেই মাটিগুলো ঝুরঝুর করে থাকে এবং আগাছাগুলো এভাবেই নিড়ানি দিয়ে থাকে, অর্থাৎ আগাছাগুলো পরিষ্কার করে থাকে। সুবিশাল পাথার, পাথার শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। আপনারা হয়তো ভাবতে পারেন যে পাথার বলল কেন, আমাদের এলাকায় এটাকে পাথারই বলে, তাই পাথার বললাম। মূল রুমের ভিতরে অক্সিজেন পরিবহনের জন্য মাটিগুলো এভাবে ঝুরঝুর করা হয়। আমাদের এক চাচা তার পেঁয়াজের ভুঁইতে পানি দেওয়ার জন্য এভাবেই আচা দিয়ে আসলে সেলো মেশিনের দমকলে দম দিচ্ছে, যেখান দিয়ে মূলত পানি বের হবে এবং দমের কারণে পানি উঠবে। পানি কিন্তু সুগভীর থেকে ওঠানো হয়। পানি ওঠার মুখে আচাটা এভাবে রেখে আটকিয়ে দেওয়া হয় পাইপ দ্বারা। মেশিন হতে পর্যাপ্ত পানি নিয়ে ঔষধ প্রস্তুতির জন্য একদম ভুঁইয়ের কিনারে চলে যাচ্ছি, জমির কিনারে চলে যাচ্ছি। মূলত এই ওষুধগুলো আমরা হচ্ছে আমাদের পেঁয়াজের জমিতে দেব। পেঁয়াজের আসলে বাড়তি আগাছা এবং অতিরিক্ত পোকামাকড়, যেগুলো আসলে ফসলের জন্য ক্ষতিকর পোকামাকড়, ক্ষতিকর আগাছা, আমরা এই ওষুধগুলোর দ্বারা সাধারণত মেরে থাকি। তো ঔষধ হচ্ছে পানির সাথে গোলালে এইরকম একটা জাস্ট কালার চলে আসবে। আর ওষুধগুলোর চিত্রগুলো আপনি জাস্ট দেখে নিতে পারেন। আপনার এলাকার যে কোনো বাজার থেকে ঔষধগুলো আপনি যেভাবেই হোক নিতে পারবেন এবং আপনার নিকটস্থ ভালো একজন কৃষিবিদের পরামর্শে আপনি আপনার জমিতে এই পর্যাপ্ত পরিমাণে ঔষধগুলো দিতে পারেন। এবং আমরা এইরকম টবে ঢেলে তারপর হচ্ছে এরকম স্প্রে করে দেব। জনাব শরীফুল ইসলাম আমার একমাত্র ছোট ভাইজান মেশিনটি পরিচালনা করছেন। এই মেশিনটি অতি সাধারণ একটা মেশিন, আপনি আপনার এলাকার যে কোনো জায়গায় পেয়ে যাবেন, যে কোনো দোকানে এই মেশিনগুলো সাধারণত আপনি পেয়ে যাবেন। বেসিক্যালি এই মেশিনটার ব্যবহারটা খুবই সহজ। আপনি ইনজেক্ট করে আপনি অতি সহজে এভাবে স্প্রে করে নিতে পারবেন। আর এটার একমাত্র সুবিধা হচ্ছে প্রতিটা চারা গাছের ডগায়, গোড়ায় এবং মাটিতে সমানভাবে মেডিসিন যাতে ছড়ানো যায়, এই জন্য এই মেশিনটা ওইভাবেই ডিজাইন করা হয়েছে। অতীব সাধারণ একটা মেশিন। তাই আপনারা দেরি না করে এভাবে ইউজ করতে থাকবেন এবং আমাদের আজকের মতো বিদায় নিতে হবে। এই ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সেই অনুসারে আপডেট করার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার গুরুত্বপূর্ণ লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিওটার এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেবেন। আজকের মতো বাই বাই এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, সর্বোপরি এটাই বলে দিলাম।